ভাইরাল সেই রাশিয়ান চা। আপনারা এখানে চলে আসেন, আমাদের আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন location. Okay, green tea pack, chocolate চা, স্ট্রবেরি চা, মশালা চা, কালো জিরা চা আছে, আনিনার আছে, ওকে, তেঁতুল চা আছে, মালটা চা, হরলিক্স চা, ব্ল্যাক কফি, ইত্যাদি মাকি, কালো জিরা চা, ও সব কিছু আছে।
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অ্যান্ড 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 আজকে আমরা আসছি মূলত চা খেতে, বাট এখানে গাড়ি দিয়ে যাওয়ার সময় দেখতেছি যে মামা হান্ডি দিয়ে কি বিক্রি করতেছে, হালিম বিক্রি করতেছে।
মামা একটু খুলুন তো ইয়ারা।
অ্যান্ড এই জন্য আমরা নেমে গেছি হালিমটা টেস্ট করতে যে এখানকার হালিম কীরকম। দেন একটা এখান থেকে বড় সড়ো মাইর দেওয়ার ধান্দা ছিল, বাট হালিমটা মোটামুটি ছিল, অত ভালো লাগে নাই, তাই হালকা পাতলা কূপ মারছি। অ্যান্ড জাস্ট হালিমের দামগুলো দেখাই আপনাদের।
আইয়া একের মাল, একের মাল, একের মাল। কেমনে কি ভাই?
এই দেখছেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ। ওকে, আর কি কি আছে?
আরো আছে বহুত কিছু আছে।
কম দামি দেখি কেমন, কত দাম মাম দেখি।
এই যে তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ, ওইটাও তিনশো পঞ্চাশ,
এই যে দুইশো বিশ।
দুইশো বিশ। ওকে,
যাই হোক, হালিম টালিম খাইলাম, জোস ছিল। ওকে, জোস ছিল।
যাই হোক গাইস, আসছিলাম মূলত দাদার প্রাণও দিয়ে। ওকে, মূলত আসছি আজকে কি জন্য জানেন? আজকে মূলত আসছি চা খেতে আসছি, এগেন আরো একবার আসছিলাম, তো আজকেও যাচ্ছি, যাওয়া যাক, চলো। যাই হোক গাইস, ফাইনালে আসছি। ভাই ব্রাদার নদীর পাড় চিল করতেছে। হ্যাঁ, নদীতে কিন্তু কোনো ঢেউ নাই, because শীতের দিন। তো কি অবস্থা তোমার দাদা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। ছোট ভাই কি অবস্থা? ছোট ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন চা খাইতে যাইতেছো না কেন? আসলাম তো মেইনলি চা খাইতে।
হুম, হালিম খেয়ে আসলাম, এখন চা খাবো।
হ্যাঁ, হালিম খাইলাম, ওইটার বিরুদ্ধে নাই, কাহিনী আছে।
অনেক ভিড় দোকানে, তাই এখন একটু সময় সময় টাইম পাস করতেছি,
হুম, ইয়াপ ইয়াপ।
একটু ঘোরাঘুরি লাগে,
ফ্রেন্ডের সাথে মেসেজ করে।
আর যেই ভিড় ভাই, ভাইরাল চা তো বুঝতে পারছেন, অনেক ভিড় ওইখানে।
মানসিক শান্তি খোঁজা লাগে, এই জন্য সবাই আসতে পারে না, আমি একটু আসলাম একটু।
ভিড়ের কারণে এখন কেউ বসতে পারতেছি না। I mean বসার কোনো জায়গাই নাই, ছোট্ট একটা দোকান তো, বসার কোনো জায়গা নাই।
কিন্তু একটু সুন্দর ইয়ে আছে, জেডি আছে, জেডির রাস্তা, এখান থেকে নৌকায় ওঠে।
একটু পরে যাবো। হ্যাঁ,
ওই যে ওইটা হচ্ছে নলচর, এই পাশে চালিভাঙ্গা।
ওই নলচর চালিভাঙ্গা, নলচর চালিভাঙ্গা।
নলছড় যাও নাকি ভাইয়া?
এটা আমার লাগে।
যাওয়া?
হ্যাঁ, ওইটা ওই গেছিলাম অনেকবার, গেছিল অনেকবার।
ও গেছিল। ফাক। আচ্ছা দেখেন যে কত ভিড়, খাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, প্রচুর মানুষ। সে ভাইরাল চা। আহ কে ভাই আজকে চা পামো? হ্যাঁ মিয়া, চা পামো?
হুম, চা পাইবা অবশ্যই।
আমার মতো তো কিছু দেখতেছি না ভাই।
দেখা যাক কি চা খাবা তুমি?
চকলেট চা, আমি চকলেট চা খাই অলওয়েজ।
চকলেট চা খাবা?
চকলেট চা খুবই জোস, হরলিক্স চা ভালো লাগে না।
ডেন্ডি চা খাবা না? ডেন্ডি চা খাবা না?
ভেন্ডি চা নাই, থাকলে থাকলেও খাইতাম না ভাই, হারাম জিনিস।
চকলেট চা, এই মামার চা ভাইরাল। ওকে, মশলা চা, তুলসী চা, আমলকি চা, গ্রিন টি প্যাক, চকলেট চা, স্ট্রবেরি চা, মশালা চা, কালো জিরা চা আছে, আনিনার আছে, ওকে, তেঁতুল চা আছে, মালটা চা, হরলিক্স চা, ব্ল্যাক কফি, আত্তারি মাকি, কালো জিরা চা, ও সব কিছু আছে। তোমরা কি কোনটা ট্রাই করবা ব্রো? কোনটা ট্রাই করবা?
আমি সবই খাইছি এনকে। এখন বিষয়টা হচ্ছে গিয়া যার যার বুঝ দাঁড়িয়ে কেটে রাখে মোস, তোমার থেকে যেটা ভালো লাগবে তুমি খাবা।
আমিও তো খাইছি মোটামুটি। ওকে, ফার্স্ট টাইম কি চা ইউজ খাইবা? কি চা খাবা? কি চা কি কি চা খাইবা? খাই মিয়া, ভালো কোনটা? চকলেট চা খাও, মজা পাইবা। চকলেট চা, ইয়াপ, ওকে, অর্ডার দাও। চকলেট চা, স্ট্রবেরি চা অর্ডার দিছি, তিনটা চকলেট এন্ড আমারটা গেছে স্ট্রবেরি। চকলেটটা ট্রাই করছি, স্ট্রবেরিটা কখনো ট্রাই করি নাই, এই জন্য আর কি এটা ট্রাই করবো।
বন বন ভিতরে বন, ভিতরে বন, ভিতরে বন ভাই, দশ বিশ জন ভিতরে বন, দশ বিশ জন ভিতরে বন, জায়গা আছে
ওকে ওকে, বসেন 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 মামা, বসেন বসেন মামা, বসেন, চা খান মামা।
ভিতরে বন, অনেক জায়গা আছে, দশ বিশ জন ভিতরে বন, অনেক জায়গা আছে, ভিতরে জায়গা আছে, দশ বিশ জন ভিতরে বন।
হ্যাঁ ভাই, অনেক জায়গা ভাই এখানে, বিশ পঁচিশ জন একলা ভাই, বুঝছেন?
আরো আরো ঢুকেন, আরো আরো আরো।
খুবই খারাপ অবস্থা। ওকে,
সরি
কি করছে ভাই?
সরি,
মেন জায়গা কি করছে? বাড়ি দিছে একটা ভাই নাকি বাড়ি দিয়ে গেছে, তারপরে বাড়ি দিয়ে বলে সরি। হ্যাঁ, সরি স্যার। এখানে চা রেডি হচ্ছে। ওকে, কবে অসম চা।
কেউ ভাই
ইয়াপ, আইয়ে
সমস্যা হয়েছে?
একসাথে কয়শো বানাইতেছে? ইয়াপ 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 ইয়াপ।
বেশি করে লোন, বেশি করে লোন।
কি কো আপনি ডিব্বা ঢাইলা দিলাম আর
লন নাম না লন।
ইয়া দেন, আপনি একটা কাপ দেন।
আপনার তো ভাই এমনি
মামা চিনি চা খাইতেছে। ওই জায়গায় বহুত চা আছে ভাই। ইয়ো হরলিক্স কি এগুলা জানি না, কিছু জানি না।
ওনার ভাত তরে তবে দিন লাগতো না, শ্বাস করে
হ্যাঁ, মরিচ চা আছে, মালটা চা আছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
কাপ নাই তো ভাই, এমনি খান।
হুম, টাপার টাপ পড়তেছে। ফ্যান আমাদের নাকি না ভাই? ফেনা
আচ্ছা
বাইরে হাসি দেয় তো ভাই সবাই সবাই। হ্যাঁ,
কি আর যন্ত্রণা দিতেছিস বেটারে? আর নাটক করলে আবি না, গরম বেশি জুড়ে খা।
পুরা ফেনা টানা বানা দিতেছে। ওকে, টাপার টাপ টাপার টাপ টাপার টাপ গাইস, টাপার টাপ।
কাপ শর্ট বেটা না করছে।
এই সেই ভাইরাল চা। এখন কি ডালতাছে? দুধ ডালতাছে। ওকে,
এই চা খাওয়ার লেগে আবার আইতে হইব।
এই বন্ধ হয়ে যাবে।
আরে
এই ভাত যায়, ভাত যায়। ছবি তোলো একটা আমার।
তিন পারতে যাচ্ছে আমার।
দে চা দে রে ভাই।
আরে আমরা সাতটা দিব, সাতটা অনেক দিব।
কেন তোমাদের চকলেট চা?
দে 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 দে।
কেন রে?
তোলা ভাই গরিব।
খাবার
আমার দুই রাতে তুই
হ্যাঁ দাও, তুমি খাও নাও তোমার চা। আর আমার স্ট্রবেরি চা কই বুঝতাছি না।
আরে ওরা তো একটা ডিন্ডি চা দেওয়ার কথা ছিল।
ওই মামা স্ট্রবেরি, ইয়া মামা, এই যে আমার মামা স্ট্রবেরিটা কেমন আমার একটু পার্সোনালি বানাইতেছে আর কি।
এই পরের দেয় না তো।
ওকে, একদম এক্সট্রা মশলা মারতাছে, একদম গাঢ় কইরা। মামা আমার চা তো রেডি হয়ে গেছে গা।
সাতটা না ভাই, ছয়টা, একটা আগে গেছে হ্যাঁ, ছয়টা দিয়ে।
ওই ইয়ে ये मेरा चा है। ওকে ওকে ওকে
ভাই একটু দাঁড়ান দেই, দুই মিনিট লাগবে ভাই।
এই ভাই স্ট্রবেরি চা আরেকটা দিয়েন।
হ্যাঁ দেই ভাই।
ওকে ওকে,
আমাকে একজন নদীর পার হারাই গেছে কথা আইছে।
আর আগে গেছে গা।
আরেকটা স্ট্রবেরি হবে। ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা খান, আমরা এটা খান।
ও সালু আরেকটা।
রাশিয়ান চা গাইস,
থাক তুই গান দিস না, তোর দিতে আছে।
রাশিয়ান রাশিয়ান চা।
তোমার কি তারা আছে?
আপনারা যদি রাশিয়ান চা খেতে চান এসে পড়েন।
না আমি এখানে আসলে আগে এই চাই খাই।
ইয়াপ ইয়াপ, ভাইরাল সেই রাশিয়ান চা।
তিরকিস্তান চা
আপনারা এখানে চলে আসেন, আমাদের আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন লোকেশন। ওকে, চাগুলো কেমন?
ম্যান সিটি জিত তাড়াইছে।
হ্যাঁ কইলাম ম্যান সিটি জিতবো।
হইলাম বাবা
না তোর আমি কইছিলাম মামা আমি হেডার গোল লই লই উইলো মতর কইছি না।
ম্যান সিটি আরে বলাবেন ম্যান সিটি খেলা বলে বলে রইছে। আরে মানে চা কেমন হইছে?
ফুটবল লাভার তো চা, রাশিয়ান চা খুব ভালো,
ধর বে ফুটবলের গুল্লি মারি। রাশিয়ান চা ভালো?
যদি তোর বিষ দিত তাহলে মনে করতে এটা লইতাম।
কেমন হইলো চা? চকলেট চা, এটা তো বাঙালি চা, কালো।
সেই ফ্লেভার এই বেটা
না না যদি বিষ দিত তাহলে লইতাম।
যাক ভালোই, খারাপ না। জোস খাইতে খাইতেছি, ভালো লাগতেছে, জোস লাগতেছে।
যদি বিষ দিত এক দুই পরে যদি বিষ দিত তাহলে
নদীর পাড়ে আসছে। ওকে, নদীর পাড়ে বসে বসে ভাই চা খাওয়ার ফিলিংসটা ভাই কি মজা ভাই, আপনারা ভাই বুঝবেন না ভাই।
তুই আমার কাছে আয়।
কি অবস্থা ভাই চা?
আহা কি রে মামা, আহা কি রে এটা আবার?
দুই কাপ
আমি এক কাপ খাই না, ওরা গরিব ছোট লোক, আমি দুইটা খাই।
একটা রাশিয়ান দিছে, একটা বাঙালি দিছে।
তোরা জানোস আমি যে কোনোই বেশি বেশি খাই, এই জন্য আমার শরীরটা অনেক মোটা।
আহা পাতে কি কয়, আহ কিছু করলি না?
আই যে কইলাম না কিছু। যাক আমরা আমরা পোলাপান।
সম্মান করো, ভিডিও করতেছো, সম্মান করো।
না আমি আবার সমান আবার পিছনটা দেই।
রাশিয়ান Russian Russian Russian,
রাশিয়ান, এটা Russian আর এটা আমাদের বাংলাদেশি। খাই দুটোই খাই, মিলাই খাই।
এই এ আহা শেষ পর্যায়ে দিই।
কত ডালে দি আয় আয়, কত ডালে দিল।
মজা আ গয়া রে।
ও দে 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 তো দে,
রাশিয়ান ভালো,
রাশিয়ান চা। ওকে গাইস, এটা রাশিয়ান চা।
তুই বন্ধু দেখে তোর দিলাম, বুঝোস নাই।
হ্যাঁ যা দেখি কেমন লাগে দেখ।
খা, কি গাছ না গাছ ভাই, ভাই কি গাছ না গাছ আমি তো কইতারি না, বুঝোস নাই, লেগে তোর একটু চা দিলাম, খা।
এ।
হুম, ভালো লাগে গেছে না। ওকে, আমরা একটা চকলেট চা নিতেছি। রাশিয়ানের পরে চকলেট মানে বাঙালি। আর একদিন বানাইতেছে। তো ফার্স্ট হচ্ছে দুধ মারতেছে। ওকে,
তুই লোক বেশি না, তোরা কি চা খাবি?
তুই কি খাবি এটা খা।
মরিচ চা না কি এই লেবু চা?
হ্যাঁ, লেবু চা, রং চা।
ভাই একটু বন, হ্যাঁ বন ভাই,
আচ্ছা বসছি,
দেন কি আসবে? হরলিক্স, এখানে হরলিক্স ইউজ করা হয়।
এটা দুধ না তো ভাই,
চকলেট।
এটা প্রোটিন, প্রোটিন
হ্যালো,
মাল্টি ভিটামিন ভাই। হ্যাঁ বড় ভাই আয়েন ভাই,
ক সমস্যা নাই।
আত্রা সরন তো ভাই একটু ভাই, সাতটা লন
ওকে, চকলেট।
হ্যাঁ বল।
ভাই, লন চারটা ভাই, লন একটা।
তো এই হচ্ছে চকলেট। দাম হিসাবে ভাই চাগুলা খুবই জোস, মাত্র বিশ টাকা করে এত ভালো চা, বিলিভ করার মতন এত কিছু ইউজ করে। আমার কি লস হয় কিনা জানি না, বাট জোস চা, চাইলে আপনারা যাইতে পারেন, সরি খাইতে পারেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। Good bye guys, bye.